Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা farnek company সম্পর্কে। আপনি যদি বাংলাদেশ থেকে farnek কোম্পানিতে আসতে চান, farnek কোম্পানিতে আসতে কত টাকা লাগে আর কিভাবে আসবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। farnek কোম্পানিতে যদি আপনি ভিজিট ভিসা নিয়ে দুবাই আসতে চান, এসে যদি farnek কোম্পানিতে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি farnek কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন কিনা, আর ভিসা লাগাইতে কত টাকা খরচ হয়। আর যারা বর্তমানে এখন দুবাইতে আছেন ভিজিট ভিসায়, আপনি চাচ্ছেন farnek কোম্পানিতে ভিসা লাগাবেন, ক্লিনিয়ার ভিসা বা সিকিউরিটি গার্ড, ড্রাইভিং ভিসা এগুলো লাগাবেন, সেই ক্ষেত্রে ভিডিওটা আপনার জন্য। কত টাকা খরচ হয়, farnek কোম্পানির ভিসার প্রাইসটা কত আর কিভাবে এরা ভিসাটা দেয়, এই বিষয় নিয়ে আলোচনা করবো। আমার পিছেই হয়তো দেখতে পাচ্ছেন farnek কোম্পানির যে ফটোটা, আমার সামনেই কিন্তু farnek কোম্পানির যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হলো farnek কোম্পানির মেন গেট। আর এটার সামনেই কিন্তু আমাদের ক্যাম্পটা, আমাদের ক্যাম্পের নাম হচ্ছে ডোগন ক্যাম্প। আপনি যদি দুবাইতে থাকেন গুগল ম্যাপে সার্চ করবেন ডোগন ক্যাম্প। farnek company জাবেল আলী এরিয়ার মধ্যে কিন্তু এই farnek কোম্পানিটা সবচেয়ে বড় একটি কোম্পানি। 8 থেকে 10 হাজার লোক আছে কিন্তু এই কোম্পানিতে। তাদের আর একটি ক্যাম্প আছে, সেটা হলো আবুধাবিতে। তো এটা হলো সবচেয়ে বড় ক্যাম্প জাবেল আলী এরিয়ার মধ্যে, আর এটাই কিন্তু সবচেয়ে বড় কোম্পানি ক্লিনিয়ারের জাবেল আলী এরিয়ার মধ্যে। তো আপনি যদি এই কোম্পানিতে আসতে চান, কিভাবে আসবেন, কত টাকা দিয়ে, কত টাকা খরচ হয় আসতে, বাংলাদেশ থেকে আসতে। তো ভিউয়ার্স, একটা কথা মাথায় রাখবেন, এরা যে ভিসাটা দেয় এমপ্লয়মেন্ট ভিসা, এটা কিন্তু ভিজিট ভিসায় লোক নিয়ে থাকে না। কিন্তু যারা দুবাইতে আসে ভিজিট ভিসায়, এদেরকে কিন্তু এরা ভিসা দিয়ে থাকে না, এরা এমপ্লয়মেন্ট ভাবে লোক নিয়ে আসে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে কিন্তু এরা এমপ্লয়মেন্ট ভাবে লোক নিয়ে আসে। আর এদের ভিসার এখন কিন্তু কার্যক্রমটা বন্ধ আছে। farnek কোম্পানিতে কিন্তু এমপ্লয়মেন্ট ভাবে লোক নিচ্ছে না। শুধু farnek কোম্পানিতে না, কোনো কোম্পানিতেই কিন্তু এখন এমপ্লয়মেন্ট ভাবে লোক নিচ্ছে না। যারা ভাবতেছেন যে বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় যাবেন, farnek কোম্পানিতে ভিসা লাগাবেন তারা, তো তারা কিন্তু আরো একটি বিষয় যেটা আছে, তারা কিন্তু তৃতীয় মাধ্যমের মাধ্যমে ভিসা দেয়। আপনি যদি ভিজিট ভিসায় গিয়ে যদি farnek কোম্পানিতে ভিসা লাগাইতে চান, সেই ক্ষেত্রে কিন্তু পারবেন না। তারা ডাইরেক্ট কোনো এজেন্টের মাধ্যমে কিন্তু ভিসা দিয়ে থাকে। আর আপনি যদি দুবাইতে থাকেন বর্তমানে, আপনি চাইলে তাদের অফিসে যোগাযোগ করতে পারেন। তারা বলবে আমাদের মেন যে অফিস আছে, মেন অফিসে যোগাযোগ করুন, তাহলে আপনি ভিসা লাগাইতে পারবেন। বা যারা ড্রাইভিং ভিসা লাগাতে চাচ্ছেন তারা কিন্তু পারবেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে বিভিন্ন গাড়ির, তারা কিন্তু যে বাসগুলো আছে, বাস, প্রাইভেট কার, হাইস যেগুলো আছে, এগুলাই কিন্তু আপনি ভিসা লাগাইতে পারবেন যদি আপনার কাছে ড্রাইভিং ভিসা থাকে। আর যদি ক্লিনিয়ার বা সিকিউরিটি গার্ডের ভিসা লাগাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি দুবাই ভিজিট ভিসায় থাকেন, ভিজিট ভিসার লোকদের কিন্তু তারা নিয়ে থাকে না, তারা শুধু এমপ্লয়মেন্ট ভাবে লোক নিয়ে থাকে। বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ যায় এই farnek কোম্পানিতে। আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, যদি দুবাইতে থাকেন বা যার মাধ্যমে যাবেন তাকে তার সাথে একটু কন্ট্যাক্ট করবেন যে farnek company কি পরিমাণে বাঙালি আছে। তো farnek কোম্পানিতে যাইতে কিন্তু 4 থেকে 5 লাখ টাকা, আমি অনেক মানুষকে দেখছি তারা 5 লাখ টাকা দিয়েও আসছে farnek কোম্পানিতে, কিন্তু তাদের বেতনটা 1000 থেকে 1100 দিরহাম হয়ে থাকে ক্লিনারের যে কাজটা। আর ভিউয়ার্স, এই farnek company সম্পর্কে আমার চ্যানেলে আরও 3টা ভিডিও আছে। farnek কোম্পানিতে কী কী সুযোগ সুবিধা, কাজের কত ঘন্টা ডিউটি, ওভারটাইম আছে নাকি, এইসব ফুল ডিটেলসে আমার চ্যানেলে ভিডিওতে আলোচনা করা আছে। চাইলে ওই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। ওই ভিডিওগুলো যদি আপনি দেখে আসেন আরও ফুল ডিটেলসে জানতে পারবেন এই farnek company সম্পর্কে। তো আপনি যদি বাংলাদেশ থেকে এখন বর্তমানে আসতে চান farnek কোম্পানিতে, যদি আপনি ভিজিট বিষয়ে আসতে চান বা এমপ্লয়মেন্ট বিষয়ে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু পারবেন না। এমপ্লয়মেন্ট ভিসার কার্যক্রমটা বন্ধ আছে বর্তমানে। যদি আপনার হাই প্রফেশনের ভিসাগুলো হয়, সিকিউরিটি গার্ড, farnek কোম্পানিতে কিন্তু সিকিউরিটি গার্ডের লোকের চাহিদাও কিন্তু প্রচুর, সিকিউরিটি গার্ডেও কিন্তু অনেক কোম্পানি কাজ করে। তো এই সিকিউরিটি গার্ডে যদি আপনি আসতে চান farnek কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু পারবেন। যদি আপনার স্যালারিটা 2000 দিরহাম, 3000 দিরহাম, সিকিউরিটি গার্ডে কিন্তু স্যালারিটা এমনই হয় 1800 দিরহাম, 2000 দিরহাম, 2500 দিরহাম, এরকম কিন্তু স্যালারি হয় সিকিউরিটি গার্ডে। তো বিভিন্ন এজেন্টের মাধ্যমে যোগাযোগ করে আপনি আসতে পারেন এই farnek কোম্পানিতে সিকিউরিটি গার্ডে। আর যারা লেবার বিষয়ে আসতে চান ক্লিনিয়ারের কাজে, তারা কিন্তু আসতে পারবেন না। আপনি ভাবতেছেন ভিজিট বিষয়ে আসবেন দুবাইতে, ভিজিট বিষয়ে এসে বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগাবেন, farnek company বা অন্যান্য কোম্পানিতে, সেক্ষেত্রে কিন্তু পারবেন না। ভিজিট বিষয়ে এসে আপনি ফ্রি ভিসা অথবা পার্টনার ভিসা করতে পারবেন। তো এই বিষয়ে আমার আরও ভিডিও আছে, পার্টনার ভিসা অথবা ফ্রি ভিসা কীভাবে করবেন, কত টাকা খরচ হয়, চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, আপনি কোন বিষয়ে জানতে চাচ্ছেন আর আপনি কি বিষয়ে কোন জায়গায় আছেন বর্তমানে, দুবাইতে আছেন না বাংলাদেশে আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বর্তমানে আসতে চাচ্ছেন এই farnek কোম্পানিতে, farnek company সম্পর্কে কিন্তু ফুল ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও আছে, আমি আবারও বলতেছি, ওই ভিডিওতে সব বিষয়ে আলোচনা করা আছে। farnek কোম্পানিতে সুযোগ সুবিধা, কাজের কত ঘন্টা ডিউটি, ওভারটাইম হয় কিনা ক্লিনিয়ারের কাজে, এই বিষয় নিয়ে ফুল ডিটেলসে আলোচনা করা আছে, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।